নমস্কার বন্ধুরা, বৃক্ষ ভূমি চ‍্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের দেখাবো morning glory reporting. তো বন্ধুরা, সামনেই দেখতে পাচ্ছেন দুটি মর্নিং গ্লোরির গাছ রয়েছে। তো এই গাছে অলরেডি ফুল ধরে আছে, দুটি গাছে দুটি ফুল ধরে আছে ও কুঁড়িও আছে অনেক, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, এই morning glory গাছ কিন্তু যেমন শীতেও ফুল দেয়, সেরকম কিন্তু গরমেও ফুল দিয়ে থাকে, যদি আপনাদের পরিচর্যা সঠিক হয়ে থাকে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন দুটি গাছ পাশাপাশি থাকার কারণে একে অপরকে জড়িয়ে ধরেছে। তো এটিকে আগে ভালো করে সাবধানে খুলে নেব। এই দেখুন, দুটি গাছ আলাদা হয়ে গেল। তো এই দুটি গাছ রিপোর্টিং করার জন্য আমি নিয়েছি দশ ইঞ্চির দুটি টব। এই যে দেখতে পাচ্ছেন, দশ ইঞ্চি দুটি টব, একটি গাছে একটি গাছের জন্য আমি একটি টব ব্যবহার করব। তো এই টবে অলরেডি আমি মাটি ভরে রেখে দিয়েছি। তো এই মাটির সঙ্গে আমি মিশিয়েছি সরিষার খোল, ভার্মিকম্পোস্ট, পাতা পচা সার। তো বন্ধুরা, এখানে আমি একটা কথা বলে রাখি, আপনারা যদি রিপোর্টিংয়ের সময় মাটির সঙ্গে বা যে কোনো গাছ বসানোর আগে যদি আপনারা মাটির সঙ্গে সরিষার খোল মেশান বা যে কোনো প্রকার সরিষার খোল বা বাদাম খোল বা যে কোনো প্রকার খোল যদি আপনারা মাটির সঙ্গে মেশাতে চান, তাহলে যখন গাছ বসাবেন ঠিক তার এক সপ্তাহ আগে মাটির সঙ্গে মিশিয়ে রাখবেন। কেননা আপনারা যদি সঙ্গে সঙ্গে সরিষার খোল দেন, সরিষার খোল কিন্তু মাটির সঙ্গে মিশবে না। পরবর্তী সময়ে যখন সেই মাটিতে আপনি জল দেবেন, সেই খোলটি যখন আস্তে আস্তে পচতে আরম্ভ করবে, তখন কিন্তু আপনার গাছের ক্ষতি করে দিতে পারে। তাই যতদিন না সরিষার খোল সম্পূর্ণভাবে মাটির সঙ্গে মিশে যাচ্ছে, ততদিন কিন্তু সেই মাটি গাছের জন্য ব্যবহার করবেন না। বিশেষ করে যারা সরিষার খোল বা যে কোনো প্রকার খোল ব্যবহার করতে যাচ্ছেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আমাদের রিপোর্টিং। প্রথমে এই যে গ্লাসটিকে আমরা কেটে এটিকে বার করে নেব। এই দেখুন, এবার এই টবের মধ্যে এটিকে এই নিচের দিকে যে শিকড়গুলো আছে, প্রথমে এই শিকড়গুলিকে ছেঁটে বাদ দিয়ে দেবেন।
তো বন্ধুরা, এই শিকড়গুলোকে কেটে বাদ দেওয়ার পর এইভাবে টবের মাঝখানে, যেহেতু এটি ছোট্ট গ্লাস একটি বসানো ছিল তাই আগে থেকে আমি পুরোপুরি টবে ভর্তি করে নিয়েছি মাটি। এইভাবে এই দেখুন, এইভাবে একটি টবের মাঝখানে গর্ত করে এটিকে ভালোভাবে সেট করে দেব। সেট করার পর সাইড থেকে মাটিগুলো ভালো করে দিয়ে দেব। এই দেখুন, দিয়ে দেওয়ার পর এই ধরনের একটি বাঁশের লাঠি ব্যবহার করব, বেশ শক্ত লাঠি ব্যবহার করব একটি, কেননা morning glory গাছ যেহেতু অনেক দিন থাকে বা গরমেও যেহেতু ফুল দেয়, যার জন্য আমি এই সময় মানে এই ডিসেম্বরের শেষে, একদম শেষে আমি এটি রিপোর্টিং করছি। এই লাঠিটিকে সাইড দিয়ে এইভাবে লাগিয়ে দেব। তো বন্ধুরা, এবার এই লাঠিটিকে দিয়ে দেওয়ার পর এই গাছটিকে এই লাঠির সঙ্গে জড়িয়ে দেবো, যাতে এই গাছটি লাঠিকে ভালোভাবে ধরে নিতে পারে, ধরে এই লাঠির সাহায্যে গাছটি যাতে উঠতে পারে। তো বন্ধুরা, এখানে আরও একটি কাজ করব, এই যে এই ধরনের সুতো বা দড়ি দিয়ে এই গাছটিকে বেঁধে দেবো, যাতে এই গাছটি ভালো আরও ভালোভাবে এই লাঠির সঙ্গে জড়িয়ে থাকে বা এই লাঠির সঙ্গে ভালোভাবে জড়িয়ে গাছটি উঠতে পারে। দুটি বাঁধন দিয়ে দিলাম। বাঁধন দেওয়ার সময় খেয়াল রাখবেন খুব বেশি টাইট করবেন না, কেননা খুব বেশি টাইট করলে এই গাছটি যখন পরে যখন মোটা হবে সেই জায়গাটা না পেলে গাছটি কিন্তু সেইখানটা সরু হয়ে যাবে, পরে সেই সেইখান থেকে গাছটি ভেঙেও যেতে পারে। তো বন্ধুরা, একইভাবে আরও একটি যে গাছ আছে সেটিকে লাগিয়ে নেব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের গাছ দুটি লাগানো হয়ে গিয়েছে। তো এতে এবার জল দিয়ে দেবো, নর্মাল জল দিয়ে দেব। প্রথমবার একটু বেশি করেই জল দিয়ে দেবো যাতে সম্পূর্ণ মাটিটা ভিজে যায়। তো বন্ধুরা, এই morning glory গাছের আগামী কি পরিচর্যা তো অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো বা দেখিয়ে দেবো, তো তার জন্য আপনাদের সঙ্গে থাকতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, নমস্কার।